শাকিব খানের সঙ্গে গুলোই সিনেমায় দেখা গিয়েছিল পূজা চেরিকে। বয়সের পার্থক্য থাকলেও পূজা চেরি আত্মবিশ্বাসী ছিলেন শাকিবের সঙ্গে তার রসায়ন নিয়ে। তবে শেষমেশ রসায়ন জমেনি। জমলে হয়তো পরিচালক প্রযোজক আরও ভাবতেন তাদের নিয়ে। শাকিব খানের অনুদানপ্রাপ্ত সিনেমা মায়া। এই সিনেমাটিতেও শাকিবের বিপরীতে দেখতে পাওয়ার কথা ছিল পূজাকে। তবে নানা কারণে পূজা সরে গেছেন সিনেমাটি থেকে। এ খবর অনেক আগেই এসেছে সংবাদ মাধ্যমে। সে সময় এর কারণটি স্পষ্ট করে না বললেও সম্প্রতি একটি অনুষ্ঠানে এ নিয়ে কথা বলেছেন পূজা। টিভি অনুষ্ঠানে পূজা বলেন, আমরা আসলে গল্প দেখে অভিনয় করি। মায়ার গল্প ভালো, তবে ব্যাটে বলে মেলেনি। সামনে হয়তো হবে। পূজা যদি মায়া সিনেমা না করে তাহলে কে করবে? এমন প্রশ্নে ইঙ্গিত পাওয়া গেছে উপস্থাপিকার কাছ থেকে। উপস্থাপক জানান, মায়া সিনেমায় নাকি পূজা চেরির জায়গায় অভিনয় করতে যাচ্ছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। যদিও তথ্যটি আনুষ্ঠানিক না। আবার তথ্যটি একদম উড়িয়েও দেওয়া যায় না, কারণ প্রিয়তমা সিনেমা দিয়ে ইধিকা এখন বাংলাদেশে খুব জনপ্রিয়। তাই প্রযোজক ইধিকাকে নিয়ে কাজ করতে চাইতেই পারে। মায়া সিনেমাটি নির্মাণ করার কথা হিমেল আশরাফের। তবে কবে নাগাদ এই সিনেমার শুটিং শুরু হবে তা এখনও নিশ্চিত না। হিমেল চাচ্ছেন বিরতি নিতে, কিন্তু সেটা তিনি পারবেন কি না তাও নিশ্চিত না। তবে এর ভিতরে শোনা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে রোজার ঈদে শাকিবের অন্য একটি সিনেমা আসতে যাচ্ছে।